যদি আপনি বারবার প্রজাপতি দেখছেন, নানান রঙের, কখনো জোড়ায় জোড়ায়, আবার কখনো সিঙ্গেল, বিভিন্ন রকমের প্রজাপতি আপনার আশেপাশে, আপনার বাড়িতে আপনি দেখতে পাচ্ছেন, এর ফলে আপনার জীবনে কি ঠিক আসতে চলেছে এই সম্পর্কিত তথ্য এবং Tarot রিডিংয়ের মাধ্যমে আমি এক্স্যাক্ট বলে দেব যে আপনার সাথে ঠিক কোন কারণটা রিলেট করবে। নমস্কার, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি আপনারা পার্সোনাল Tarot রিডিং আমাকে দিয়ে করাতে চান তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে বিশদে জেনে নেবেন। তো চলুন শুরু করা যাক। অন্যান্য বারের মতন এখানে রয়েছে দুটি গ্রুপ, একটিতে রয়েছে the inner power card এবং অপরটিতে রয়েছে the Phoenix. যারা the Phoenix কার্ডকে বেছে নিচ্ছেন তারা 2 নম্বর গ্রুপের জন্য অবশ্যই কন্টিনিউ করতে পারেন। এবং প্রথমে আমি গ্রুপ 1 অথবা ইনার পাওয়ারকে দিয়ে শুরু করব। এমনিতে আমরা জানি যে বারবার প্রজাপতি দেখতে পেলে এটা Universe এর একটা সাইন। Universe এর কাছ থেকে আমরা যখন কোনো প্রার্থনা করি, যখন কোনো কিছু জানতে চাই, যখন কোনো ম্যানিফেস্টেশন জার্নিতে আমরা থাকি, তখন Universe ও আমাদের সাথে কথা বলে, আমাদের প্রার্থনার উত্তর দেয়। কখনো সেটা আমাদেরকে ফেদার্স বা পালক দেখিয়ে, কখনো কোনো বিশেষ রঙের ফুল, কখনো রেনবো, আবার কখনো আমাদেরকে কি দেখান, জোড়া পাখি, জোড়া পশু পাখি বা বিভিন্ন রকমের Divine জিনিসপত্র, বাটারফ্লাই, যত রকমের সুন্দর জিনিস আছে যা আমাদের মনকে আকর্ষণ করে নেয়, সেই ধরনের জিনিসপত্র দেখিয়ে আমাদেরকে কনফার্মেশন সাইন দেয়। এমনিতে বলা হয়ে থাকে যে প্রজাপতি দেখলে শুভ কিছু জীবনে আসতে পারে। কখনো প্রজাপতি গায়ে বসলে বলা হয় বিবাহ স্থির হয়, এরকম একটা মিথ আমাদের সোসাইটিতে, আমাদের মধ্যে প্রচলিত রয়েছে। আবার কখনো বলা হয় যে প্রজাপতি দেখলে রিইউনিয়ন হতে পারে, সাদা প্রজাপতি দেখলে আপনার জীবনে সুখ শান্তি ঐশ্বর্য আসতে পারে, হলুদ প্রজাপতি দেখলেও আপনার জীবনে ঐশ্বর্য, অ্যাবান্ডান্স বা বিবাহের খবর ইত্যাদি ইত্যাদি আসতে পারে। আসলে প্রজাপতি জিনিসটাই এত সুন্দর এবং শুভ যে এটা আপনার কোনো ব্যক্তির সাথে রিইউনিয়ন অথবা আপনি সিম্পলি নিজের ভালোবাসাতেও পড়তে পারেন, সেলফ Love. তো এখানে যারা ইনার পাওয়ার কার্ডটি বেছে নিয়েছেন তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে তাদের যেন রিবার্থ হচ্ছে। আপনারা নিজেকেই এত সুন্দর করে আবারও ভালোবাসতে চলেছেন যে আপনার এই পাওয়ার দেখে আশেপাশের নানান মানুষেরা মুগ্ধ হয়ে যাবে। আপনি এমনভাবেই নিজেকে তৈরি করেছেন, নিজেকে এমনভাবেই বিশ্বাস করছেন যে মানুষ আপনার প্রতি মুগ্ধ হতে চলেছে এবং আপনার জীবনে সেই সমস্ত কাঙ্ক্ষিত ব্যক্তি, কাঙ্ক্ষিত বস্তু আসতে চলেছে যা কিছুর জন্য আপনি এতদিন পর্যন্ত অপেক্ষাতে ছিলেন।
এবার প্রজাপতি দেখলে অনেক ক্ষেত্রে বলা হয় এটা রিইউনিয়নেরও সাইন। তো আপনার ক্ষেত্রে যে রিইউনিয়নটা আপনি ম্যানিফেস্ট করছিলেন সেটা আপনার এই ইনার পাওয়ার, সেলফ লাভ, এই সমস্ত কিছুর ফলে কিন্তু হতে চলেছে। এবার আমি Tarot থেকে দেখব যে কোন জায়গায় আপনার আবারও নতুন করে শুরু এবং আপনার ইনার পাওয়ারের জন্য জীবনের কোন জায়গায় আবারও পরিবর্তন আসবে। আচ্ছা, যদি এমন কোনো বিজনেস প্ল্যান, কোনো কেরিয়ার প্ল্যান, কোনো Relationship হতে পারে যেটা শুরু করবার জন্য আপনার বেশ কারেজের প্রয়োজন ছিল, তো সেই জায়গায় আপনাকে স্ট্যান্ড নিতে দেখতে পাওয়া যাচ্ছে এবং সেখান থেকে ভালো আউটকাম আসবে। সেটা আসার জন্য আপনাকে নিজের উপর বিশ্বাস করতে বলা হচ্ছে। এগেন এখানে নাইট অফ কাপস, অর্থাৎ আপনাকে নিজের উপর ভরসা করতে বলা হচ্ছে। আপনি এখানে কোনো লাভ প্রপোজালকে অ্যাট্রাক্ট করতে পারেন। আপনি যদি Divine ফেমিনিন হয়ে থাকেন, আপনি আপনার Divine ম্যাসকুলিন প্রিন্স চার্মিংকে লাইফে অ্যাট্রাক্ট করতে পারেন। কারোর থেকে ম্যারেজ প্রপোজাল পেতে পারেন। যে জায়গা হয়তো আপনি ভেবেছিলেন এখানে কিছু হবারই নেই, সেখান থেকেও কোনো কিছু আপনি পেতে পারেন। আপনাকে নিজের পাওয়ার, হ্যাঁ এগেন এখানে আপনাকে নিজেকে এনাফ পাওয়ারফুল মনে করতে বলা হচ্ছে বন্ধুরা। কেননা আপনি যদি নিজেকে এনাফ পাওয়ারফুল মনে না করেন, আপনি নিজের জন্য স্ট্যান্ড নিতে পারবেন না। আর এখানে কাইন্ড অফ কোনো কিছুকে ইনিশিয়েট করা, কোনো কিছুতে স্ট্যান্ড নেওয়া, কোনো কিছুতে স্টেপ ইন করা, এনডিএফ করার গল্প রয়েছে, বুঝতে পারছেন তো? কোনো একটা জায়গা আপনার জীবনের যেখানে আপনি স্টেপ নিতে গিয়ে পিছিয়ে আসছিলেন, সেই জায়গায় আপনাকে স্টেপ নিতে বলা হচ্ছে, আপনাকে নিজের পাওয়ারে আসতে বলা হচ্ছে, আপনার মধ্যে ক্ষমতা আছে সেটাকে আপনাকে বিলিভ করতে বলা হচ্ছে। নেক্সট আমি আরেকটা কার্ড এখানে দেখব। আপনি কিন্তু সেই জায়গা থেকে পজিটিভ আউটকাম, ইভেন ম্যারেজ প্রপোজালও কিন্তু পেতে পারেন। ইয়েস, কোনো কিছু আপনার একটা জীবনে ম্যানিফেস্ট হচ্ছে আর সেই জায়গায় আপনাকে ভয়হীন হতে বলা হচ্ছে। আপনি যদি কোনো কিছু ম্যানিফেস্ট করছেন, নিজের পাওয়ারে থেকে ম্যানিফেস্ট করুন, সেখানে পজিটিভ আউটকাম আসবে। যদি আপনি কোনো ম্যারেজ প্রপোজাল বা কমিটমেন্টের জন্য বা কারোর থেকে কোনো প্রপোজের জন্য আপনি অপেক্ষা করছেন, সেখানে আপনি পাবেন। এই সব কিছুই ম্যানিফেস্ট হচ্ছে, আর সেটার আসল কারণ কি? আপনি নিজের ক্ষমতাকে কাইন্ড অফ বুঝতে পারছেন, আপনি চিনতে পারছেন, এই কারণেই এই পরিবর্তন আপনার জীবনে আসছে। ঠিক আছে, এগেইন আমি দেখব এখানে। আচ্ছা, তো যে জায়গায় আপনার জীবনে আর কি কনফ্লিক্ট রয়েছে বলে আপনার মনে হচ্ছে, সেই জায়গাটিকে আপনাকে ভালোভাবে ফোকাস করতে বলা হচ্ছে, কেমন? তো সেখানে কিন্তু আপনি জয় পাবেন। আচ্ছা, এই কার্ডটা বারবার বেরিয়ে আসতে চাই, যেটা আমি নেব। হ্যাঁ, যে জায়গায় আপনি এতদিন ভীষণ স্টাক অনুভব করছিলেন, সেখানে নিজে স্ট্যান্ড নিন, নিজের কথা বলুন, সেটা যাই হোক, সেখানে আপনার এই মুহূর্তে স্টেপ নেওয়ার সময় এসে গিয়েছে।
স্টাক সিচুয়েশন থেকে এবার বেরিয়ে আসুন, নিজের পাওয়ারে আসুন। ইয়েস, নতুন কিছু আপনার জীবনে শুরু হবে, একদম হই হই করে শুরু হবে। নিজের পাওয়ার, আপনার মধ্যে নাই পাওয়ার বিষয়টা ভীষণ পরিমাণে রয়েছে। আপনার পাওয়ার এমনভাবে জাগ্রত হয়েছে বন্ধুরা, বারবার প্রত্যেকটা কার্ড আমাকে চেঁচিয়ে চেঁচিয়ে বলছে আপনার মধ্যে কি কি পোটেনশিয়াল রয়েছে, নিউ গ্রোথ হবে, নিউ বিগিনিং হবে। আর এই সব কিছুর জন্য না আপনাকে ভীষণ ফোকাসড এবং আপনার নিজের উপর সব থেকে বেশি ভরসা রাখতে হবে, অন্য কারোর উপর নয়। যে নিজের উপর ভরসা করে তার উপর স্বয়ং ঈশ্বর বা Divine Universe যাই আপনি বলুন সে ভরসা করবে। একের তলায় 11, অর্থাৎ 111, এখানেও 1, অর্থাৎ এখানে নিউ বিগিনিং এর গল্প ডেফিনেটলি রয়েছে। নিউ বিগিনিং কোনো একটা জায়গা যেখানে আপনি এতদিন বুঝতে পারছিলেন না যে কি হবে আপনার লাইফে, সেখানে আপনি কি করবেন, সেটা কোনো Relationship হোক, কোনো কেরিয়ার গোলস হোক বা যাই হোক না কেন, সেই জায়গায় কিন্তু বন্ধুরা নতুন করে শুরু হচ্ছে। আপনাদের জন্য আমি এবার গাইডেন্স দেখব, গাইডেন্স কার্ড থেকে। ওকে, যে কোনো কিছু সেটা সেরকমই, সেটাকে সেরকমভাবে দেখলেও আপনি কিন্তু বাইরের দিক থেকে সেটাকে যেরকমভাবে দেখছেন সেটাকে ভিতর থেকেও চিনবার চেষ্টা করুন। সাপোজ কোনো একটা কিছুকে আপনার বাইরে থেকে দেখে মনে হচ্ছে যে আমি পারবো না, পারবো না, পারবো না, বাট আপনি অন্তত একবার ট্রাই করে তো দেখুন পারেন কি না, বা সেখান থেকে কি আসে। নিজের ভাগ্যকে আপনাকে তৈরি করতে বলা হচ্ছে। এগেন এখানে পাওয়ারের গল্প রয়েছে। আপনার মধ্যে যা কিছু পাওয়ার রয়েছে, আপনার মধ্যে যা কিছু ভালো গুণ রয়েছে, সেটাকে ইমপ্লিমেন্ট করে সেটাকে কাজে লাগিয়ে জীবনে কোনো কিছুকে জয় করতে বা নতুন কোনো কিছু শুরু করতে, কোনো বিজনেস হোক, কোনো আইডিয়া হোক, কোনো কেরিয়ার হোক, বা কোনো মানুষকে পছন্দ হয়েছে সেটাকে গিয়ে বলা, এটা বলতে আপনাকে বাধা দেওয়া হচ্ছে। অর্থাৎ বলা হচ্ছে আপনি বলুন, যা আপনার মনে আছে আপনি বলে দিন। এবার কি হবে না হবে সেটা যাকে বলছেন তিনি বুঝবেন, ঈশ্বর বুঝবেন। আপনি যদি সত্যিই পাওয়ার যোগ্য হন আপনি অবশ্যই পাবেন। অ্যাটলিস্ট নিজের মনের কথা আর কাজের মধ্যে আপনাকে স্বচ্ছতা এবং কানেকশন আনতে বলা হচ্ছে। ওকে, নেক্সট, আচ্ছা রোয়ান, হ্যাঁ, কোনো এখানে ভয়ের দরকার নেই। যদি কাউকে এতদিন কোনো কথা বলবেন বলবেন বলে ভাবছিলেন না, সেখানে ভয়ের কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র আত্মসম্মান বজায় রাখুন। সেটা বজায় রাখলে এবং আপনি যদি সৎ উদ্দেশ্যে থাকেন তাহলে স্বয়ং Divine আপনাকে প্রোটেক্ট করবেন। যদি কাউকে ভালো লেগেছে, যদি কোনো কেরিয়ার প্রজেক্ট বা অন্য কোনো কিছু করার কথা ভাবছেন এবং আপনার সেখানে ভয় লাগছে যে আমি করব কি করব না, সেখানে নিজের পাওয়ারে আসুন। যেটা আপনি জানেন, যা আপনার স্কিল, সেটা নিয়ে লজ্জা পাবেন না। আপনি যোগ্য, এটাকে বিশ্বাস করুন। নেক্সট, আপনি সৎ উদ্দেশ্যে যাই করবেন স্বয়ং Divine আপনাকে প্রোটেক্ট করবে। এই হলো আপনার গাইডেন্স।
তো এই ছিল গ্রুপ 1 আপনার রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা সোজা গ্রুপ 2 এর কাছে চলে আসি। ফিনিক্স, এখানে কিছু শেষ হয়েও হইল না শেষ, শেষ থেকে আবারও শুরুর গল্প আছে। হয়তো এতদিন আপনি ভীষণ কষ্ট পেয়েছেন, আপনার কোনো কারণে খুব খারাপ লেগেছে, আপনার মনে হয়েছে যে আপনি কি করবেন, আপনার জীবনটা হয়তো সম্পূর্ণ পরিমাণে শেষ হয়ে গেল, আপনার হয়তো আর কিছুই হবার নেই লাইফে, কোনো সম্পর্ক আপনাকে ছেড়ে চলে গেছে, আপনাকে হার্ট করেছে, আপনার কষ্ট হয়েছে, বিভিন্ন রকম বিষয় এখানে থাকতে পারে, কিন্তু তারপরেও না আপনি উঠে দাঁড়িয়েছেন। ফিনিক্স যেরকম ভাবে নিজেকে সব কিছু শেষ হওয়ার পরেও কি করে, সব কিছু শেষ হওয়ার পরেও ফিনিক্স সেই ছাই থেকে আগুন পাখি হয়ে ঘুরে দাঁড়ায়। আপনিও ঠিক সেরকমভাবেই জীবনে অনেক কষ্ট পেয়েছেন, কিন্তু তবুও ঘুরে দাঁড়িয়েছেন। আর যদি এখনও আপনার জীবনের কষ্টের সেই ফেজ চলছে, তবে আপনাকে বলা হচ্ছে এখানে ঘুরে দাঁড়াতে। আপনি ভালো থাকবেন, আপনি ভালো করবেন, আপনার জন্য যেটা হবে সেটা ভালোই কিন্তু হবে। নেক্সট আমি এখানে আপনার জন্য গাইড Tarot থেকে দেখব যে কোন জায়গায় আপনার জীবনে শুভারম্ভ হবে। প্রজাপতি দেখলে কিন্তু শুভারম্ভ আমাদের জীবনে হয়। বাবা, সব উল্টে যাচ্ছে কেন? আচ্ছা, আপনার জীবনে না কোনো একটা জায়গা থেকে জাস্টিস আসবে। ওই যে বললাম এতদিন বহু কষ্ট পেয়েছেন আপনি, এবার না আপনি আর আগের মতন কষ্ট পেয়ে ইমোশন দিয়ে আর ভাববেন না। এবার আপনি সব কিছুকে লজিক্যাল প্র্যাকটিক্যাল হয়ে মন দিয়ে নয় ব্রেন দিয়ে বিচার করতে শিখবেন। যে কেউ আপনাকে এসে সহজে ঠকিয়ে যেতে আর পারবে না, আপনার রিবার্থ হয়ে গেছে। হ্যাঁ, এবার আপনি কিন্তু হার্ড ওয়ার্ক করবেন নিজের জন্য। এতদিন যদি আপনি অন্য কারোর জন্য, অন্য কারোর ভালোর জন্য খাটতেন, এবার সেই খাটুনি আপনি নিজেকে দেবেন আর তার ফলও কিন্তু আপনি পাবেন। হ্যাঁ, এখানে আপনার জীবনে আপনি নিজের জীবনের মানে খুঁজে পেতে চলেছেন। গ্রুপ 2, আপনি নিজের জীবনের প্রকৃত উদ্দেশ্য, প্রকৃত মানে আপনি খুঁজে পেতে চলেছেন, মিনিং পাচ্ছেন আপনি আপনার লাইফে, আপনার লাইফে ব্যালেন্স আসছে, হারমোনি আসছে। কোনো সম্পর্কে যদি আপনি ওভার গিভিং, বেশি বেশি দেবো, দিতে দিতে নিজেই ড্রেন হয়ে যাব এরকম থাকতেন, তবে সেখানে আপনি ব্যালেন্স আনছেন। হ্যাঁ, যে জায়গায় আপনার জীবনের ডিসঅ্যাপয়েন্টমেন্ট ছিল, হয়তো আপনি ইমোশন দিয়ে বেশি ভাবতেন আর সবাই আপনাকে বোকা বানিয়ে যেত, সে সম্পর্কে কি ফ্যামিলিতে কি অন্য কোনো জায়গায়, এটা বারবার দেখতেন আপনি। তো সেখানে এবার আপনি লজিক্যাল প্র্যাকটিক্যাল হচ্ছেন এবং আপনি ভবিষ্যতে হার্ডওয়ার্ক করে নিজেকে তৈরি যে করতে পারবেন, সেখানে আপনার একটা আশা রয়েছে। নিউ বিগিনিং আপনার জীবনে কিন্তু হবে।
নেক্সট, আচ্ছা, তো যে সমস্ত জায়গায় আপনার জীবনে এতদিন দোলাচল চলছিল, জাগল করছিলেন আপনি, সেখানে ব্যালেন্স অ্যান্ড হারমোনি কিন্তু পিস, হারমোনি, ব্যালেন্স এই সমস্ত কিছু আসছে। আরেকবার আমি এখানে টু অফ পেন্টাকলসকে ক্ল্যারিফাই করব। ওকে, আচ্ছা, পেজ অফ সোর্ডস। হ্যাঁ, তো আপনার মধ্যে নিউ আইডিয়া আসতে পারে, কোনো কিছু মেন্টাল ক্ল্যারিটি আসতে পারে। হয়তো অতীতে আপনি কোনো কিছু বিট্রেয়ালকে ফেস করেছেন আর আপনি বুঝতে পারেননি যে কেন আপনার সাথে এইসব বারবার হচ্ছে। তো এবার আপনার মধ্যে ক্লিয়ার কাট এনার্জি আসতে পারে যে আপনি কি করবেন কি করবেন না। আপনাকে এটাই বলবো যে আপনি পেসিমিস্টিক হবেন না। আপনার মধ্যে কাইন্ড অফ রেস্টলেসনেস এনার্জি দেখতে পাওয়া যাচ্ছে, রেস্টলেস যে এনার্জি, সরি, রেস্টলেস এনার্জি আপনার মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। একটু অস্থির অস্থির, কি করব না করব, ওই যে একটা কোনো কিছু দম চাপা বিষয়ের মধ্যে থেকে বেরিয়ে আসলে আমরা হই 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 করে অনেক কথা বলে ফেলি না। তো এতদিন আপনি ডিসঅ্যাপয়েন্টমেন্টের মধ্যে ছিলেন, কিন্তু এবার আপনার একসাথে অনেক কিছু করতে ইচ্ছা করবে, তাই আপনি হার্ডওয়ার্ক করছেন, আপনাকে এটা পরামর্শ দেওয়া হবে। ইয়েস, আপনার জীবনে নতুন কোনো কোলাবোরেশন, এখানে থ্রি অফ পেন্টাকলস রয়েছে। হ্যাঁ, তো নতুন কোনো কিছু আপনি এখানে বিজনেস এন্ডিএভার বা কোনো কিছু আপনি শুরু করতে পারেন। হ্যাঁ, রিবার্থ। তো এখানে আপনার জীবনে আপনার নতুন করে জন্ম হচ্ছে, সেটা কোনো সম্পর্কের হতে পারে। ওই যে আপনি বারবার এখানে ওভার গিভিং অবস্থায় থাকতেন, আপনি বারবার কিন্তু মানুষকে বেশি বেশি আপনার দিক থেকে অ্যাডভান্টেজ নিয়ে নিতে দিতেন, মানুষ আপনাকে ড্রেন করে দিয়ে বেরিয়ে যেত। তো সেই জায়গা থেকে আপনি যখন বেরিয়ে আসছেন, হার্ডওয়ার্ক নিজের জন্য করছেন, আপনি যখন দেখতে পাচ্ছেন যে আপনাকে এবার নিজেরটুকু বুঝে নিতে হবে, সেই জায়গা থেকেই আপনি কিন্তু ঘুরে দাঁড়াচ্ছেন। এবং অনেকেই কিন্তু এই সময় ভাববেন যে আপনার কি এমন হলো, এই মানুষটা তো আগে আমাদের জন্য বেশি বেশি অনেক কিছু করতো, তাহলে এখন কেন করছে না? তো সেই জায়গায় তারা একটা ডিসঅ্যাপয়েন্টমেন্টও কিন্তু তাদের হবে। তবে এতে আপনি ভয় পাবেন না, আপনি আগে নিজেকে প্রোটেক্ট করুন, আগে নিজেরটুকু বুঝুন, তারপর আপনি অন্যদের কথা চিন্তা করবেন। আপনার জন্য গাইডেন্স কি আছে? লাভ স্পেল। আপনাদেরকে কেউ লাভ স্পেল করতে পারে বা আপনারা কারোর জন্য লাভ স্পেল করতে পারেন। আসলে কি জানেন তো, আমাদের ভালোবাসার মধ্যেই এমন ম্যাজিক থাকে, আমরা যখন কাউকে প্রপারলি ভালোবাসতে শিখি, তাকে জোর করে আঁকড়ে ধরে কষ্ট না দিয়ে বা তার প্রতি অবসেসড না হয়ে, ওভারলি অ্যাটাচড না হয়ে যখন আমরা এটা করি, তখন এই যে আমাদের এনার্জিটা সেই ব্যক্তির প্রতি এক্সপ্রেসড হয়, সেটাই কিন্তু লাভ স্পেলের কাজ করে। আর নেক্সট এখানে হচ্ছে বনফায়ার। হ্যাঁ, পুরনো অনেক কিছু আপনার জীবনে এখানে কমপ্লিট হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। এই সব পুরনো নেগেটিভ এনার্জি, নেগেটিভ অ্যাটাচমেন্টকে আপনাদেরকে পুরো আগুনে পুড়িয়ে দিতে বলা হচ্ছে। নিজের অথেন্টিক সেলফ, মর্নিং ডিউ, নিজের ভালোর কথা ভাবুন, একটা হেলদি সাইকেলকে চুজ করুন। সকালবেলা উঠে আপনি শরীরচর্চা করতে পারেন, বা যদি টাইম আপনার হাতে একদমই না থেকে থাকে, তবে আপনি সারাদিন একটু নিজেকে সময় দিন, নিজের পুষ্টি, নিজের ভালো হেলদি লাইফস্টাইল, ভালো ঠিকঠাক খাবার দাবার খাওয়া, ওয়ার্কআউট করা, বা যা কিছু আপনার নিজের যত্নের প্রতি যেটা আপনাকে শান্তি দেয়। এতদিন তো অন্য অনেকের জন্য অনেক কিছু করেছেন, তো এবার একটু নিজের মধ্যে নিজেকে গুটিয়ে এনে নিজের কথাও এবার ভাবতে শুরু করুন। সেই সময় জীবনে এসে গেছে হানি। আপনার মধ্যে অনেক সুন্দর থট আছে, সেগুলোকে চেরিশ করুন, সেগুলোকে আপনি সেলিব্রেট করুন। ওকে, জীবনে একটা দিক নিয়ে আটকে পড়ে থাকবেন না, জীবনের অনেক দিক রয়েছে, তো সেই দিকগুলোকেও একটু আধটু দেখুন। স্যাক্রেড ওয়াটার, আচ্ছা ঠিক আছে। আপনাকে বলা হচ্ছে পজিটিভ হতে এবং আপনাকে বলা হচ্ছে যে আপনার মধ্যে কি রয়েছে সেটাকে দেখতে, আপনার মধ্যে ডিপ উন্ডস রয়েছে সেগুলোকে বার্ন করে দিতে বলা হচ্ছে, এবং আপনি তাহলে একটা সুন্দর ইমোশনাল রেসিপ্রোকেশন বা হার্ট চক্র ওপেনিং এটার দিকে আপনি যেতে পারবেন। তো এই ছিল আপনার রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর